এই লঙ্কা গাছটি থেকে কয়েকদিন আগেই বেশ কিছু লঙ্কা হারভেস্টিং করেছি, আবার নতুন করে বেশ কিছু লঙ্কা এসছে, তবে ফুল আসা শুরু করেছে। কিন্তু সবথেকে বড় বিষয় যে কয়েকটা দিন আমি জাস্ট একটু নজর ঠিকঠাক গাছের প্রতি দিতে পারিনি, আর ঠিকঠাকভাবে কীটনাশক স্প্রে না করার কারণেই সুস্থ হেলদি গাছে দেখতে পাচ্ছি হঠাৎ করে কিভাবে পাতা কুকড়ে গেছে, অর্থাৎ মাকড়ের আক্রমণ ঘটেছে। এর জন্যই আমাদেরকে নিয়মিতভাবে অর্থাৎ দশ দিন অন্তর এই কাকা এক লিটার জলে এক থেকে দেড় এমএল ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে রাখতে হয়। না হলে কিন্তু এই লঙ্কা গাছে যদি একবার এই চোষক পোকার আক্রমণ শুরু হয়, আর এই চুষি পোকার আক্রমণের কারণে সমস্ত গাছের পাতা কুকড়ে যায়, এর ফলে ফুল তো আসেই না, এমনকি গাছে যদি ফুল এসেও থাকে সেই সমস্ত ফুল গাছে টেকে না, সব ঝরে পড়ে যায়। আর যদি ফুল না টেকে তাহলে এরকম লঙ্কা কোনোভাবে পাওয়া সম্ভব নয়। তার জন্যই কাকা আমাদের স্প্রে করে রাখতেই হবে, আর এরকম তথ্য প্রতিনিয়ত পেতে সঙ্গে থাকতে হবে।